ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি নয়ই মার্চ দু হাজার পঁচিশ, বাংলা চব্বিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, রবিবার। মাস ফাল্গুন মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু শীত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল পাঁচটা পঞ্চান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা উনচল্লিশ মিনিটে। তিথি আজ দশমী তিথি সকাল দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, তারপর একাদশী তিথি শুরু হবে। নক্ষত্র পূর্ণবসু নক্ষত্র রাত্রি দুটো উনিশ মিনিট পর্যন্ত, তারপর পুষ্য নক্ষত্র শুরু হবে। দিশাশূল আজ পশ্চিম দিক। যোগ সৌভাগ্য যোগ বিকাল পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শোভন যোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন মিথুন রাশিতে থাকবে সাতটা সাতান্ন মিনিট পর্যন্ত, তারপর চন্দ্রের কর্কট রাশিতে প্রবেশ হবে। সূর্য রাশি কুম্ভ রাশি, সূর্য নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। আজ দিনের শুভ সময় দুপুর দুটো থেকে বিকাল তিনটা আঠাশ মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল নটা পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল এগারোটা তিন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল এগারোটা তিন মিনিট থেকে সকাল বারোটা বত্রিশ মিনিট পর্যন্ত। রাহুকাল বিকাল চারটা চোদ্দো মিনিট থেকে বিকাল পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত বারোটা আট মিনিট থেকে বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুটো উনতিরিশ মিনিট থেকে তিনটা সতেরো মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছটা তেরো মিনিট থেকে সন্ধ্যা ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত সকাল চারটা উনষাট মিনিট থেকে সকাল ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।